হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের কালকের থেকে আজকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর একটা কথা বলার জন্য তোমাদের এই ভিডিওটা আমি করছি। সবাই এখন দেখছি, মানে বেশিরভাগ ফোনে, ইউটিউব, ফেসবুকে সব কিছুতেই দেখছি সবুজ কালারের চুড়ি পরছে এই শ্রাবণ মাসে। এটা হচ্ছে সবুজ কালারের চুড়ি, যারা বাঙালি হিন্দু, তারা শ্রাবণ মাসে শিবের পুজো করবে। সারা মাসটাকে শিবের পুজো ভালো করে মন দিয়ে করবে, তাহলেই হবে। কোনো সবুজ চুড়ি পরার দরকার নেই, বুঝেছো? তাহলেই নিয়ম রক্ষা হবে। কোনো চুড়ি পরে সারা মাস তুমি আমিষ খেলে, কোনো পুজো করলে না, এতে কোনো কিছু যায় আসবে না, ঠিক আছে? তার থেকে সবাই চেষ্টা করো যাতে সোমবার, অন্তত কমসে কম সোমবারগুলো একটু শিবের পুজো করতে, একটু নিরামিষ খেতে, তাহলেই হবে। চুড়ি পরার কোনো দরকার নেই, শাঁখা সিঁদুর পরে থাকলেই হবে, ঠিক আছে?